শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আজ শিব চতুর্দশী, শিব পুজো। শিব পুজো উপলক্ষে একটা ভিডিও নিয়ে আমি সব বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাই। বিষয়টি হলো, এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর যেহেতু গরম পড়লে পরে আমাদের মশা, মাছি, পিঁপড়ে, সাপ, বিচ্ছু, বিভিন্ন পোকামাকড়ের সম্ভাবনা থাকবে আমাদের বাড়ির আশেপাশে আসার জন্য বা অনেক অনেক সময় ঘরের ভিতরে ঢুকে যায়। তো সেই কারণে আমরা যদি আমাদের প্রত্যেকের বাড়ির চারপাশ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে জীবাণু কীটাণু যেমন কমে যাবে, তেমন পোকামাকড় আসার সম্ভাবনা কমে যাবে। এবং গাছে আমাদের বাড়ি, যেহেতু গ্রাম অঞ্চলে প্রত্যেকের বাড়িতে কম বেশি গাছ থাকে, এবং গাছের নিচের দিক থেকে সুন্দর করে রং করে দিলে পরে দেখতেও পরিবেশটা সুন্দর লাগবে। প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের বাড়ির চারপাশ পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, তাহলে রোগ জীবাণু কীটাণু, সাপ, পিঁপড়ে, মশা মাছির থেকে অনেকটা আমরা রেহাই পাবো। এক্ষেত্রে বলা যায় যে রোগ জীবাণুর থেকেও আমরা মুক্ত থাকতে পারবো। পরিবার পরিজন সবাইকে নিয়ে আমরা সুস্থ সুন্দর থাকবো। আমরা এই আশা এবং এই কামনা করব সকল বন্ধুদের কাছেই। আশা করব প্রত্যেক বন্ধু এই ভিডিও দেখে কিছু না কিছু শিখবে এবং বুঝবে যে বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আমরা পরিবারকে নিয়ে সুস্থভাবে জীবন কাটাতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা কমসে কম বলবে কি যে আমরা নিজেদের পরিবারকে বাঁচাতে এবং আমাদের পাড়া প্রতিবেশীকেও সকলকে এইভাবে বলবো যে বাড়ির চারপাশ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। গরমের দিন আসলে পরে গ্রাম অঞ্চলে যারা বাস করে তাদের অনেকটা সমস্যা হয়, যেহেতু মশা বাড়ে, পিঁপড়ে, মাছি, সাপ, বিচ্ছু, পোকামাকড় অনেক কিছু ঘরের ভিতরে আসার সম্ভাবনা থাকে। পরিবেশ যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমরা রোগ জীবাণু কীটাণুর থেকেও অনেকটা মুক্ত থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, সুন্দর থাকবো। সমস্ত বন্ধুদেরকে আমার বিনীত নিবেদন, পরিবার নিয়ে সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালোভাবে জীবন কাটাও, রোগ জীবাণু কীটাণুর থেকে বিরত থাকো। আশা করব সমস্ত বন্ধু তার পরিবার পরিজনকে নিয়ে সুস্থ সুন্দর থাকার জন্য বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সকলকে ধন্যবাদ, সমস্ত বন্ধুদেরকে ধন্যবাদ। আজ শিব পুজো, শিব চতুর্দশী, সবাই মনোযোগ দিয়ে ভক্তি মনে পুজো করবে। সকলকে আর একবার ধন্যবাদ।